আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কয়টা আঙ্গুল এখানে? 1, 2, 3, 4, 5, পাঁচটা। খেয়াল করেন, পাঁচটা আঙ্গুল। এই হাত, ডান হাতের পাঁচটা আঙ্গুল। ডান হাতটা হলো আমাদের হক্কানি ওলামা একরামদের কওমি মাদ্রাসার এবং দেওবন্দি সমর্থিত যারা, হাত দেওবন্দ, হাত কওমি, আঙ্গুল কিন্তু পাঁচটা, একটা ছোট, একটা বড়, একটা মাঝারো, একটা এক একটা এক এক ধরনের আঙ্গুল কিন্তু এই হাতের মধ্যে আছে। খেয়াল করেন কথাগুলি। এই আঙ্গুলগুলি পাঁচটা পাঁচ রকমের। একটা বাবার পাঁচটা সন্তান, পাঁচটা সন্তান পাঁচ ধরনের, পাঁচ দিকে পাঁচ রকমের, পাঁচ ধরনের মত করে, কিন্তু বাবা এই পাঁচটা সন্তানকেই সমপরিমাণে ভালোবাসে এবং পাঁচজনের জন্যই বাবা দোয়া করেন যেন তারা কোনো ক্ষতিগ্রস্ত না হয়। আমি কি কারণে বলতেছি, কেন বলতেছি, অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন। আমরা হক্কানি ওলামায়ে কেরাম যারা আছি বা আমরা যারা নিজেদেরকে কওমি ঘরানার বা দেওবন্দি ঘরানার দাবি করি, অথবা আমরা মনে করেন চরমোনাই, খেলাফত মজলিস, ইসলামী ঐক্যজোট, হেফাজতে ইসলাম, জামাত ইসলাম, সব এরা কিন্তু সবই ইসলাম। এখন অনেকে হয়তো জামাত ইসলাম সম্পর্কে আমাদের আকীদাগতভাবে কিছু কথা আছে, কিন্তু রাজনৈতিকভাবে ঐক্য করার জন্য, আরে ভাই, অনেক সময় তো এই ঐক্য করার জন্য যে নাস্তিকের সাথেও গিয়ে হাত মিলামেশে মানুষ, এবং এমনকি যে সমস্ত দল ইসলাম বিদ্বেষী তাদের সাথে হাত মিলায়। আমি বলতেছি না হাত মিলানোর কথা, মানে আমি বলার উদ্দেশ্য হলো, যারা আমরা আল্লাহকে স্বীকার করি, রসুলকে স্বীকার করি, এক আল্লাহ, এক কোরআন, সব কিছু মানতেছি, কার ভিতরে কি আছে কেউই জানি না আমরা। আমি কাউকে খারাপ বলতে চাই না। চরমোনাইয়ের বিশ্বাস আমি মনে করি হক, খেলাফত, খেলাফত মজলিস সব হকপন্থী, ঠিক আছে। এদের আমাদের দায়িত্ব কি? আমরা কি এই পাঁচ আঙ্গুলের মধ্যে যদি কেউ একটু তেরা হয়ে থাকে বা একটু ছোট হয়ে রয়েছে বা একটু বাঁকা হয়ে রয়েছে, আমরা কি পারি না তাদের কাছে যাইয়া তাদেরকে বোঝানো, এক ভাই অন্যায় করছে আরেক ভাইকে বুঝাইতে পারে। তো এইভাবে আমরা এক হয়ে থাকলে সমস্যা কি? শুধুমাত্র গালাগালি গালাগালি, একজন একজন নিজের দলকে টিকায় রাখার জন্য, নিজের নেতাকে টিকায়, মানে তার নেতার কি কয় সম্মান বজায় রাখার জন্য কোনো কিছু দেখে না, যাকে তাকে যা যেমনি ইচ্ছা সেমনি গালাগালি করতেছে, বিরূপ মন্তব্য করতেছে। আশ্চর্য হয়ে যায় যে আমরা ইমানদার মুসলমান দাবিদার, আমরা আলেম দাবি করি, এলেম শিক্ষা অর্জন করছি, আরেকজন আলেম একটা হক কথা বা সত্য কথা বলার সঙ্গে সঙ্গেই তাকে নিয়ে সমালোচনা, তার ফটো আরেকজনের সাথে ছিল, এই ছিল, এগুলি নিয়ে আমরা সমালোচনা করি। আল্লাহ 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 আমাদেরকে হেদায়েত দান করুক। আল্লাহ আল্লাহ হেদুম জামিআন। দেখেন, একটা জিনিস বুঝতে হবে যে যারা ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য কথা বইলা, ইসলামের পক্ষে কথা বইলা জেল খাটছে, তারা জেল থেকে বের হয়েছে। আবার অনেকে মানে জেল থেকে বের হলে গেল কেন, জেলের ভিতরে থাকলেই ভালো আছিল, এরকম মন্তব্য করে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিভিন্ন রকমের অপবাদ, বিভিন্ন রকমের তাচ্ছ তুচ্ছল্য করা হয়। আমি নাম বলবো না, আমি অনেকেরই নিয়ে এরকম তাচ্ছ তুচ্ছল্য করা হইতেছে। আমরা যদি আলেম ওলামায়ে কেরাম, আমরা যদি নিজেরা নিজেরা এরকম, এখন তো মানে জামাত ইসলাম না, মানে জামাত ইসলাম ছাড়াই আমরাই খালি যদি কোনো হুজুর, কোনো হক কওমি মাদ্রাসার আলেম জামাতের একটা কাজকে ভালো বলছে, বাস শুধু শুধু ভালো বলছে, এই কাজটা ভালো হয়েছে, বাস খালাস, এই জামাত শিবির হয়ে গেছে। এগুলি কি ভাই? এগুলি কি বন্ধ হবে না নাকি আমাদের? আল্লাহ পাক আমাদেরকে এই জ্ঞানটা কি মানে এই হিতাহিত জ্ঞানটাকে দিবে না? আমাদের কি মানুষত্ব ঠিক হবে না? আল্লাহ পাক আমাদেরকে সবাইকে সহি বুঝ দান করুক ভাই। চরমোনাই বিশ্বাস সম্পর্কে এরকম হয়, একটু সামান্য কোনো কিছু হইলেই সমালোচনার জ্বর শুরু হয়ে যায়, এগুলিও করা ঠিক না। তবে হ্যাঁ, অবশ্যই আকিদাগতভাবে কোরআন আর হাদিসের বাহিরে যদি কোনো কিছু হয়, সেটা জামাত হোক, চরমোনাই হোক, খেলাফত মজলিস হোক, খেলাফত আন্দোলন হোক, ইসলামী ঐক্যজোট হোক, হেফাজত ইসলাম হোক, যাই হোক, কোরআন ও হাদিসের বিরোধী এবং হাদিস ছাড়া, কোরআন হাদিস ছাড়া এমন কিছু কাজ যেগুলি আল্লাহর নবী করে নাই, করতে বলেন নাই, সাহাবীরা করে নাই, করতে বলেন নাই, এমন কিছু কাজ যদি নিজেরা বানায় করি, শিরিক বেদাত করি, সেগুলির বিরোধিতা অবশ্যই করতে হবে। আমরা তো এখন অবস্থা এমন হয়েছে, যারা শিরিক বিদাত করে তাদের কোনো খবর নাই বিরোধিতা করার। এখন নিজেরা নিজেরা যারা আমরা সামান্য ভালোর পথে আছি, আমরা নিজেরা নিজেরা এখন মারামারি কাটাকাটি, মারামারি না মানে এই যে কথা কাটাকাটি, একজন আরেকজনকে গালাগালি ফেসবুকে এই সেই, একজনে একজনকে কয় তুই ই হয়ে গেছ, তুই এটা হয়ে গেছ, তুই ওইটা হয়ে গেছ। এগুলো আমি বলতেছি না কি কে কি বলতেছে, মানে তাচ্ছ তুচ্ছল্য কইরা কথা বলা হইতেছে। অথচ উচিত, আমাদের উচিত একে অপরকে সম্মান করা, ইজ্জত দেওয়া। এত একজন আরেকজনকে মানে এমনও দেখা যায়, এমন ব্যক্তি আছে যে ব্যক্তি যার সমালোচনা করতেছে তার সমকক্ষ তো দূরে থাক, তার পায়ের ধুলো সমান না। আমি আমার কথা বলতেছি, আমি কিন্তু কারো সমালোচনা করতেছি না, আমি কিন্তু কথাগুলি এখানে গুছায় বলতে পারতেছি এটাই যে আমরা সমালোচনা না করি। আমরা যারা, বিশেষ করে আমি ছোট মানুষ, আমি বলতে চাই না, যারা উপরের পর্যায়ে ওলামায়ে কেরাম আছেন তারাই বলবেন। আমাদের যারা ছোটোখাটো আমরা আছি, আমরা তো নগণ্য মানুষ, তবে এতটুক বুঝি, এতটুক বুঝ আল্লাহ পাক দান করছেন, কোনটা সত্য, কোনটা হক, কোনটা বাতিল, এই বুঝটা আল্লাহ পাক অবশ্যই দিয়েছেন ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই বুঝটা থাকাটা এটাও বড় নিয়ামত। এজন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে সবসময় হেদায়েতের পথে থাকার জন্য। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েতের পথে রাখুক এবং হেদায়েতের শেষ সময় সেটাও যেন আমরা হেদায়েতের মধ্যে থাকি। কেন আমরা এরকম একজন আরেকজন পিছিয়ে লেগে রয়েছি? কেন এরকম একজন একজনকে টানা হেঁচড়া করতেছি? একজন আরেকজনকে মানে জোর করে বিভিন্ন রকমের অপবাদ চাপিয়ে দিয়ে গালাগালি করতেছি, বিভিন্ন ফেসবুকে পোস্ট দিতেছি। আরে ভাই, এগুলি বাদ দেন, এগুলি বাদ দেন। কেউই আমরা মানে কেউই ভুলের ঊর্ধ্বে না, সকলেরই ভুল আছে। ভুল ছাড়া কি কোনো মানুষ আছে? ভুল তো সবারই আছে, ভুল তো শয়তানের নাই। শুনছিলাম কোনো আলেম যদি কথা বলে যে আমার তো তওবা করতে হবে কোনো, আমার তো তওবা করার জন্য যেই কাজ করা দরকার সেটা আমি করি না, সর্বনাশ, কেমন ধরনের কথাবার্তা, কত মানে ভয়ঙ্কর কথা। যে এই জায়গাতে আল্লাহর রসুল ফিল মাজলিসিল মিআতি মাররা, মিআত মাররা আস্তাগফিরুল্লাহ, আল্লাহ রসুল একটা মাজলিসে বসে আস্তাগফিরুল্লাহ 100 বার পড়তেন, সব সময় তওবা করতেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পড়তেন। নবীর কোনো গুনাহ নাই, মাসুম নবী পড়তেন। আর সেই জায়গাতে আমরা যদি এরকম কেউ বলি আমাদের মানে এমন তওবা করতে হবে কেন, তওবার কোনো মানে তওবা করার যেটার জন্য তওবা করবে সেটা তো আমি করিই না, তার মানে আমি গুনাহ করি না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপরে এগুলি যারাই করে, এগুলি এই কথা যারাই বলে এটা সঠিক না, এই কথাগুলি বলা সঠিক না। সবাই আমরা গুনাহগার, গুনাহ অবশ্যই করে মানুষ, গুনাহ ছাড়া কোনো মানুষ নাই। আল্লাহ পাক আমাদেরকে, আমরা হ্যাঁ অবশ্য হয়তো এরকম আছে অনেকে অজান্তে গুনাহ হয়ে যায়, আবার অনেকে ইচ্ছাকৃত গুনাহ করে। মানুষের টুকটাক গুনাহ হইতেই পারে, গুনাহ ছাড়া কোনো মানুষ নাই। আল্লাহ পাক আমাদেরকে গুনাহমুক্ত জীবন করার তৌফিক দান করুক। এরপরে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কেউ স্বপ্নে দেখে, সেটাও মানুষের সামনে প্রকাশ করা, ডুল পিটানোর কোনো প্রয়োজন নাই। এগুলো তো মানে একটা নিজের এলমিয়াত, নিজের কারামত জাহির করার জন্য প্রকাশ করা কি দরকার? এগুলো তো গোপন রাখার জিনিস। আপনি ইবাদত কি করেন, আপনি তাহাজ্জুদ পড়েন, আপনি খুব আল্লাহ আল্লাহ লোক, এগুলি মানুষের কাছে বলার কি প্রয়োজন? আপনি নবীকে স্বপ্নে দেখছেন, এগুলি মানুষের কাছে কি বলার কি প্রয়োজন? আপনি দেখছেন আর কেউ দেখে না? নবীকে স্বপ্নে কি আর কেউ দেখে না? আমরা কি দেখি না? আর আমরা কি, আমরা বলতে কেউ কি দেখে না? দেখলেই কি আমাদের বলতে হবে যে আমরা নবীকে স্বপ্নে দেখছি মানুষের সামনে? এটা তো গোপন রাখার বিষয়। একবার দেখলে বারবার দেখতে পারবেন, প্রকাশ করার বিষয় না এগুলো। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করুক, সবাইকে সহি বুঝ দান করুক, সবাইকে এক আর নেক বানায় দিক, সবাইকে সবাই এক আলেম আরেক আলেমকে সম্মান করতে পারে সেই তৌফিক দিক, সবার ভিতর থেকে অহংকার মুক্ত জীবন গড়ার তৌফিক দান করুক। আর আমি বড় আলেম, আমি বড় পীর সাহেব, আমি বড় হুজুর, এগুলি বাদ দেন ভাই, বাদ দেন। আল্লাহর কসম, কেউ আল্লাহর কাছ থেকে এই সমস্ত জিনিসের জন্য ছাড় পাবে না কেউই। প্রত্যেকটার জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে যে আমি কার পক্ষে নিলাম, আমি অমুকের, আমি যার পক্ষে সেই সঠিক, আমি যার পক্ষে না সে সঠিক না। এগুলি বাদ দেন, এগুলি ভালো না। আলেম ওলামারা এক হয়ে যান, সমস্ত আলেমদেরকে বলতেছি আপনারা এক হয়ে যান, কাদা ছড়াছড়ি আর করেন না। আল্লাহ পাক হেদায়েত দান করুক সবাই রে। আল্লাহ পাক আমাদেরকে এক আর নেক বানায় দিক। এগুলি আর ভালো লাগে না শুনতে। যে কেউ চরমোনাই পীর সাহেবকে গালি দিলে আমার দুঃখ লাগে, আবার খেলাফত মজলিসের কাউকে গালি দিলে, মামুনুল হক সাহেবকে গালি দিলে আমার কষ্ট কষ্ট লাগে। এরকম না যে হ্যাঁ রে, হ্যাঁ, হ্যাঁ, খারাপ, অমুক রে দিচ্ছে দিকে আর আমি খুব খুশি, তা না। হাত্তাকে মানে হকপন্থী যারা আছে তারা যদি অন্যায়ও করে তবু তাদেরকে শালীনভাবে বোঝানোর চেষ্টা করা দরকার। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করুক, সহি বুঝ দান করুক, একে অপরকে ভালোবাসার তৌফিক দান করুক, এক আলেম আরেক আলেমকে মহাব্বত করার তৌফিক দান করুক, হিংসা কিনা থেকে আমাদেরকে মুক্ত করুক।
বড় ভয়ঙ্কর হিংসা, অহংকার, এগুলি থেকে আল্লাহ আমাদেরকে মুক্ত করুক। আলেমদের ভিতরে এই জিনিসগুলো অনেক বেশি, বিশেষ করে আল্লাহ পাক আমাকে আগে হেদায়েত করুক, বাকি সবাইকে আল্লাহ পাক হেদায়েত দান করুক। অনেকগুলি কথা বললাম, অবশ্য আমি কারো বিরুদ্ধে বলি নাই, আশা করি কেউ কোনো মনে কষ্ট নেবেন না। যদি কোনো কথা ভুল হয়ে থাকে অবশ্যই অবশ্যই ক্ষমা করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আমি অবশ্যই সকল আলেমদেরকে ভালোবাসি, সকল শ্রেণী আলেমদেরকে ভালোবাসি, একমাত্র যারা শিরিক করে তারা ছাড়া। শিরিক যারা করে তাদেরকে অবশ্যই সাপোর্ট করি না আমি। শিরিক বেদাত এদেরকে ছাড়া সকল আলেমদেরকে ভালোবাসি, অবশ্যই ভালোবেসে যাব সকল আলেমদেরকে। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করুক, আল্লাহ পাক আমাদেরকে সহিহ বুঝ দান করুক, আল্লাহ পাক আমাদেরকে এক আর নেক বানায় দিক। আমিন। ওয়া জাযাকুমুল্লাহু খাইরান। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।